রামু ও তার বন্ধু বিশু তারা দুজনে কোয়ার্টারে থাকতো। ঠিক সন্ধ্যাবেলায় কোয়ার্টার থেকে তারা দুই বন্ধু তাদের বাড়ির দিকে রওনা দেয়। তাদেরকে পাহাড়ের উপর দিয়ে যেতে হয়। তারা দুই বন্ধু হাঁটতে হাঁটতে পাহাড়ের মাঝখানে এসে দাঁড়িয়ে তারপরে বিশু কিছু বলতে থাকে। বন্ধু রামু, তুই তাহলে এবার তোর বাড়ি যা, একটু সাবধানে যাস, রাস্তাটা আবার অনেক ভয়ানক, এদিকে সন্ধ্যাও হয়ে গেছে। ঠিক আছে?
ঠিক আছে বিশু, তুই তাহলে তোর বাড়ি যা, আর আমি কোনো ভয় পাই না, আমি একাই যেতে পারবো। তুই তাহলে তোর বাড়ি যা এখন।
ওই বলে রামু আর বিশু ওখান থেকে তাদের বাড়ির দিকে রওনা দিয়ে দেয়। কিন্তু ওখানে বিশু দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে কিছু একটা বলে। এ কি, আমার মোবাইলটা তো রামুর কাছে রেখে আসলাম, রাতে আবার গম হবে না, মোবাইলটা নিয়ে আসি, যাই ওর পিছন পিছন আমি। ওই বলে বিশু রামুর পিছন পিছন যেতে থাকে। আর এইদিকে পাহাড়ের উপরে এক রাক্ষস দাঁড়িয়ে রয়েছে খাবারের উদ্দেশ্যে। রাক্ষসটি একবার এইদিকে যায়, একবার ওইদিকে যেতে থাকে, হাঁটতে হাঁটতে খাবার খুঁজতে থাকে। এদিকে রামু তার মতো করে হেঁটে হেঁটে যাচ্ছে পাহাড়ের উপর দিয়ে। সে জানে না তার সাথে এখন কি ঘটতে চলেছে। ঠিক ওই পাহাড়ের রাস্তার উপর দিয়ে যাচ্ছিল, সেই তক্ষুনি উপর থেকে লাফ দিয়ে এক রাক্ষস পড়ে, আর সেইটা দেখে রামু তো অনেক ভয় পেয়ে যায়। আর রাক্ষসটি তখন বলতে থাকে,
এই তো খাবার হয়ে গেছে আমার, খাবার পেয়ে গেছি। এই ছেলে, তুই এই সন্ধ্যাবেলায় একা একা যাচ্ছিস কোথায়? আজকে তোর কুচি কুচি মাংস আমি চাবিয়ে খাবো।
না রাক্ষস, তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে মেরে খেও না, আমি এখন আমার বাড়িতে যাব, আমাকে ছেড়ে দাও রাক্ষস।
এখানে কেঁদে কোনো লাভ নাই, আজকে আমার হাতে তোকে মরতেই হবে।
তারপরে শয়তান রাক্ষসটি হাতে এক তরোয়াল নিয়ে রামুর পেটের মধ্যে ছুরি মেরে রামুকে তখন মেরে ফেলে।